আচ্ছা, আমাদের চোখে Gorib kara? আমাদের চোখে তারাই তো গরিব, তাই না? যাদের কাছে ধন সম্পদ বা জিনিসপত্র নেই, তাই তো? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন জানেন? আমার উম্মতের মধ্যে গরিব সেই ব্যক্তি যে কিয়ামতের দিনে নামাজ, রোজা, যাকাত সহ আসবে, কিন্তু সে এর পাশাপাশি কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারোর সম্পদ মেরে খেয়েছে, কারোর রক্ত ঝরিয়েছে, কাউকে মেরেছে, তখন তার নেক আমল থেকে ক্ষতিপূরণ হিসাবে সেই সব লোকেদেরকে দেয়া হবে। যদি তার সব নেক আমলগুলো শেষ হয়ে যায় তার পাওনাদারের হক পরিশোধ করার আগেই, তখন তাদের গোনা তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশো একাশি। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের এখান থেকে বোঝা উচিত বা শেখা উচিত যে আমরা এই দুনিয়া থেকে নেকী কামানোর সাথে সাথে যেন না কাউকে গালি গালাজ, কাউরের সম্পদ, কাউরের রক্ত, কাউরে কাউকে না মেরে এই দুনিয়া থেকে বিদায় নিই। দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগেই আমরা যেন তওবা ইস্তাগফার করে তার কাছে ক্ষমা চাই, কেননা কিয়ামতের দিনে গরিব সেই ব্যক্তি হয়ে যাবে যার নেকী থাকা সত্ত্বেও সে শূন্য হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের পেজ বা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।